কুখ্যাত পাচারকারী মিয়াপাড়া এলাকার দুলু মিয়ার পাচার বাণিজ্য অব্যাহত রয়েছে কমলাসাগর মিয়াপাড়া সীমান্ত এলাকা দিয়ে। জানা যায়, সেই কুখ্যাত পাচারকারী কোনাবন হরিহরতলা এলাকার এক শাসক দলীয় বিজেপি নেতার ভাইয়ের হাত ধরে সেই বাণিজ্য চালিয়ে যাচ্ছে, যার সুবাদে তাকে কেউ কিছু বলতে সাহস পাচ্ছে না। জানা যায়, দুলু মিয়া শুকনো গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট ছাড়াও নিত্যদিন ওই পারের সাথে যোগাযোগ রেখে অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। তার দুইটি সাদা রঙের বোলেরো পিকআপ গাড়ি রয়েছে, পাশাপাশি একটি দামি বিলাসবহুল গাড়ি রয়েছে। সেই গাড়িগুলোকে দিয়ে সর্বদাই অবৈধ পাচার বাণিজ্য সীমান্ত এলাকা দিয়ে চালিয়ে যাচ্ছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী কিংবা কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে বাংলাদেশের সীমান্ত এলাকায় কড়া প্রহরাদারের ব্যবস্থা করেছে, কিন্তু তাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দুলু মিয়ার মতো পাচারকারীরা সেই অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এদিকে কান পাতলেই শোনা যায়, দুলু মিয়া ওই নেতার ভাইয়ের সাথে এসব বাণিজ্য চালিয়ে যাচ্ছে। তবে হরিহরদোলা এলাকা থেকে সরিয়ে গাঁজাগুলি অতি সহজেই মিয়াপাড়া সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে পারাপার করতে সুবিধা হচ্ছে। এদিকে ইতিমধ্যে দুলু মিয়া এবং ওই নেতার ভাইয়ের বিরুদ্ধে মধুপুর থানার অভিযোগ জমা পড়েছে। তবে নেতার ভাইয়ের অনেক কিচ্ছা কাহিনী রয়েছে, আগামী দিনে জনসম্মুখে তার সব কিচ্ছা কাহিনী তুলে ধরা হবে। Bureau Report, News Tripura 24.